নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য আমরা প্রথমে কাপড়টিকে চার ভাঁজে ভাগ করে নেব। চার ভাঁজে ভাগ করা হয়ে গেলে আমাদেরকে জানতে হবে ছাতির মাপ। ছাতির মাপ আমাদের এখানে রয়েছে 36। তো 36-এর 4 ভাগের 1 ভাগ থেকে 1 বিয়োগ করে হয় 8। তো আমরা এখানে নিয়ে নেব 8 ইঞ্চি। এরপর আমরা নিয়ে নেব হাতার লম্বা 10 এবং 1 ইঞ্চি এক্সট্রা রাখবো সেলাইয়ের জন্য। তারপর আমরা একটি স্ট্রেট লাইন অ্যাড করে দেবো। এরপর আমাদেরকে যে ডাউন করতে হয় তার মাপ হচ্ছে ছাতির 12 ভাগের 1 ভাগ। যেহেতু এখানে আমাদের ছাতি 36, তাই তার 12 ভাগের 1 ভাগ হচ্ছে 3। আমরা 3 ইঞ্চি এক্সট্রা লাইন একটা দেব। তারপর আমরা সোজাভাবে এটিকে অ্যাড করে দেবো। এরপর আমরা 1 ইঞ্চি এক্সট্রা রেখে হাতার শেপ দিয়ে দেবো। হাতার শেপ দেওয়ার জন্য প্রথমে আমাকে ভাঁজ করে নিতে হবে। মাঝ বরাবর একটি দাগ দিয়ে নেব এবং উপরের দিকে আরও একবার ভাঁজ করে মাঝ বরাবর দাগ দিয়ে নেব। যারা নতুন তারা এইভাবে হাতা কাটিং করলে খুব সহজে হাতা কাটিং করা হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে হাতা কাটিং করা হবে। এরপর আমরা নিয়ে নেব মুহুরির মাপ। মুহুরি আমার এখানে রয়েছে 10 এবং 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে একটি স্ট্রেট লাইন অ্যাড করে দেব। দেওয়া হয়ে গেলে আমাদের হাতার দাগ দেওয়া কমপ্লিট। আমরা হাতাটি কাটিং করে নেব। আমাদের হাতা কাটিং কমপ্লিট করা হয়ে গেছে। এরপর আমরা ব্লাউজের সাথে একটু মেপে দেখে নেব আর্মহোলটি একদম মিলছে কিনা। তো এখানে আমার পারফেক্ট মিলে যাচ্ছে। এরপরে আমি তালুপাট কাটিং করব। তালুপাট কাটিং করার জন্য মাঝ বরাবর যে দাগটি রয়েছে তো সেখান থেকে আমাকে হাফ ইঞ্চির মতো ভিতরের দিকে একটি কার্ভ লাইন দিতে হবে। সেটি হচ্ছে তালুপাট এবং আমরা কাটিং করে নেব। আমাদের হাতা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সেলাই করা দেখব।
আমার এখানে হাতা কাটিং এবং সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারাও বাড়িতে হাতা কাটিং এবং সেলাই করে দেখবেন। যদি কোথাও অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।